বখতিয়ার খিলজির আগমনের আগের বাংলা ছিল প্রায় সম্পূর্ণ হিন্দু আর বৌদ্ধ শাসিত। আজ পশ্চিমবঙ্গে মুসলিম জনসংখ্যা প্রায় সাতাশ শতাংশ আর প্রতিবেশী বাংলাদেশে মুসলিম প্রায় একানব্বই শতাংশ। একই মাটি, একই ইতিহাস, কিন্তু মানচিত্র বদলেছে চরমভাবে। আর তারপর সেই একই বাংলা বদলে গেল, রাজা রাজত্ব হারালো আর মসজিদের আজান উঠল, আর ইতিহাসে শুরু হলো এক নতুন বাংলার জন্ম। কিভাবে হলো হঠাৎ করে এই অধ্যায়ের শুরু, জানতে হলে দেখুন পুরো ভিডিওটা। তখন বাংলায় শাসন করছিল সেন রাজবংশ। সেনরা ছিল হিন্দু ধর্মাবলম্বী আর তারা ব্রাহ্মণদের প্রভাব বাড়িয়ে তুলছিল। রাজাদের শাসনকালে হিন্দু মন্দির নির্মাণ হয়, পুরাণ পাঠ করা হয়, সমাজে জাতিভেদ মানা হতো কঠোরভাবে। এর আগে পাল রাজারা ছিলেন যারা বৌদ্ধ ধর্মকে সমর্থন করতেন, আর পাল যুগে বাংলা ছিল বৌদ্ধ শিক্ষা আর সংস্কৃতির বড় কেন্দ্র। নালন্দা, বিক্রমশিলা, সোমপুর, মহাবিহার এই সব ছিল জ্ঞান আর শিক্ষার কেন্দ্র। কিন্তু সেন রাজাদের সময় বৌদ্ধদের প্রভাব কমে গিয়ে হিন্দু ধর্ম আবার শক্তিশালী হয়। প্রথম মুসলমান শাসকরা যখন বাংলা দখল করেন তখন এই ভূমি ছিল কম জনবসতিপূর্ণ আর ঘন বনে ঢাকা। তাদের আসল চ্যালেঞ্জ ছিল শহর শাসন নয়, বরং বন্যভূমিকে চাষযোগ্য জমিতে পরিণত করা। আর সেখানেই ইসলামের শিকড় গজায়। সুফি দরবেশরাই ছিলেন এই পরিবর্তনের অগ্রদূত। তারা রাজধানী থেকে অনেক দূরে পূর্ব দিকে যাত্রা করেন, সিলেট, নোয়াখালী, চট্টগ্রাম, বরিশালের বন জঙ্গলে। সেখানে তারা খানকাহ, আধ্যাত্মিক একটা কেন্দ্র এবং ছোট মসজিদ তৈরি করেন। মানুষকে ধান চাষ, সেচ শেখান আর নতুন ফসল জমিকে আশীর্বাদ করেন। গ্রামের মানুষ শুধু নামাজ নয়, নিত্য জীবনের সাহায্যের জন্যও তাদের কাছে আসতো। অসুখ নিরাময়, বিবাদ মীমাংসা, সেচের ব্যবস্থা, ধীরে ধীরে এই সম্পর্ক থেকে মানুষ তাদের ধর্ম গ্রহণ করতে শুরু করে। এটা কিন্তু জোর করে ধর্মান্তর ছিল না, এটা ছিল সামাজিক আর পরিবেশ ভিত্তিক। নতুন বসতি গড়ে তোলার সঙ্গে সঙ্গে নতুন সমাজে মিশে যাওয়ার উপায়। ইতিহাসবিদ Richard M Eaton The Rise of Islam and the Bengal ফ্রন্টায়ারে বলেছেন, বিশ্বাসের সীমান্ত, অর্থাৎ ইসলাম ছড়িয়েছিল যুদ্ধ বা জবরদস্তির মাধ্যমে নয়, বরং জমি আর জীবিকার সঙ্গে। মানুষ যখন নতুন জমি তৈরি করছিল আর সুফিদের নেতৃত্বে নতুন গ্রামে বাস করছিল, তখন তারাই ইসলামী সামাজিক আর আধ্যাত্মিক জগতে যুক্ত হচ্ছিল। ষোলোশো শতকে মুঘলরা আসার সময় পর্যন্ত বাংলার ইসলামায়নের ভিত্তি অনেকটাই তৈরি হয়ে গিয়েছিল। তারপর আসলো বড় ঘটনা। বারোশো তিন সালের দিকে বখতিয়ার খিলজি নামের একজন তুর্কি আফগান কমান্ডার অল্প কিছু সৈন্য নিয়ে হঠাৎ বাংলায় ঢুকলেন। তিনি নবদ্বীপ অঞ্চলে আক্রমণ চালালেন এবং তখনকার সেন রাজা লক্ষণ সেনের বিরুদ্ধে তিনি বিজয় লাভ করলেন। এই অভিযান বাংলার রাজনৈতিক মানচিত্র পুরোপুরি বদলে দিল। বখতিয়ার খিলজির অভিযানকে অনেকেই বাংলায় মুসলিম শাসনের সূচনার বড় ঘটনা মনে করেন। বখতিয়ার আগমনের পরে দিল্লি থেকে স্থানীয় অঞ্চলে বারবার সৈন্য আর গভর্নর পাঠানো হলো। বাংলা এখন আর একক কোনো রাজবংশের অধীনে থাকছিল না। দিল্লির সুলতানদের ক্ষমতা এখানে দখল করতে চেয়েছিল। ঘন ঘন লড়াই, শাসকের বদল আর জায়গায় জায়গায় বিদ্রোহ, এই সবই তেরোশো থেকে চোদ্দশো শতকে বাংলার নিয়মিত চিত্র হয়ে দাঁড়ায়। তৎকালীন বাংলার রাজা লক্ষণ সেন বাংলার রাজধানী নদিয়ায় অবস্থান করছিলেন, কারণ নদিয়া কিন্তু ছিল বহিঃশত্রুর আক্রমণ থেকে সবচেয়ে সুরক্ষিত অঞ্চল। বলা হয়ে থাকে যে বখতিয়ার খলজির নদিয়ার আগমনের কিছুদিন পূর্বে রাজসভার কিছু দেবজ্ঞ পণ্ডিত তাকে সতর্ক করে দিয়েছিলেন যে এক তুর্কি সৈনিক তাকে পরাজিত করতে পারে। ফলে লক্ষণ সেনের মনে ভীতির সঞ্চার হয় এবং নদিয়ার প্রবেশপথ রাজমহল এবং তেলিয়াগড়ের নিরাপত্তা জোরদার করেন। লক্ষণ সেনের একটা ধারণা ছিল ঝাড়খণ্ডের অরণ্য দিয়ে কোনো সৈন্যবাহিনীর পক্ষে নদিয়া আক্রমণ করা সম্ভব নয়, কিন্তু বখতিয়ার সেই পথেই তার সৈন্যবাহিনীকে নিয়ে আসেন। নদিয়া অভিযানকালে বখতিয়ার ঝাড়খণ্ডের মধ্য দিয়ে এত দ্রুত গতিতে অগ্রসর হয়েছিলেন যে তার সাথে মাত্র সতেরো জন সৈনিকই তাকে অনুসরণ করতে পেরেছিলেন। বখতিয়ার সরাসরি রাজা লক্ষণ সেনের প্রাসাদ দ্বারে উপস্থিত হন এবং দ্বাররক্ষী ও প্রহরীদের হত্যা করে প্রাসাদের ভিতরে প্রবেশ করেন। এতে প্রাসাদের ভিতরেই হইচই পড়ে যায় এবং লক্ষণ সেন দিকবিদিক হারিয়ে ফেলে। প্রাসাদের পেছনে দরজা দিয়ে নৌপথে বিক্রমপুরে আশ্রয় নেন। খলজি নদিয়া জয় করে পরবর্তীতে লক্ষণাবতীর অর্থাৎ গৌড়ের দিকে অগ্রসর হন। সেখানেই তার রাজধানী স্থাপন করেন। এই লক্ষণাবতী পরবর্তীকালে লখনৌতি নামে পরিচিত হয়। গৌড় জয়ের পর আরও পূর্ব দিকে মানে বরেন্দ্র আর উত্তর বাংলায় নিজের অধিকার প্রতিষ্ঠা করেন। সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি এলাকাগুলোকে কয়েকটি ভাগে বিভক্ত করেন আর প্রত্যেকটা প্রদেশের জন্য এক একজন সেনাপতিকে শাসক নিযুক্ত করেন। তেরোশো তিন সালের দিকে এক অন্য ধরনের পরিবর্তন ঘটে। সিলেটে শাহজালালের নাম জড়িয়ে পড়ে। তিনি সঙ্গে কয়েকশো সাধক নিয়ে সিলেটে এসে স্থানীয় রাজার গৌর গোবিন্দের সঙ্গে সংঘর্ষে জয়ী হন। এখান থেকে সুফি পীরদের কাজ শুরু হয়। তারা এবার গ্রামের মাঝে বসবাস করে মানুষকে সাহায্য করত, দরিদ্রদের সেবা করত, সহজ ভাষায় ধর্মের কথা বলতো। সুফিদের সহজ সরল জীবন ও মানুষের পাশে দাঁড়ানোর ভঙ্গি বাংলা অঞ্চলে ইসলামের গ্রহণ বাড়াতে সাহায্য করে। কিছু সময় পর বাংলা নিজে থেকেই একটা স্বাধীন মুসলিম রাজ্য গঠন করে। তেরোশো চল্লিশের দশকে ইলিয়াস শাহ নামের একজন নেতা বিভিন্ন ক্ষুদ্র রাজ্য একত্রিত করে স্বাধীন বাঙালি সালতানাত প্রতিষ্ঠা করেন। তিনি মূলত লখনৌতি, সাতগাঁও, সোনারগাঁও ইত্যাদি অংশ এক করে একটা বড় রাজ্য গড়লেন। এটি ছিল বাংলার প্রথম বড় স্বাধীন সুলতানি শাসন ব্যবস্থা। এই শাসনের বছরগুলোতে বাংলা নগরায়ন, মুদ্রা ব্যবস্থা, স্থাপত্য আর ভাষা উন্নত হতে থাকে। বাঙালিরা তখন রাজনীতি, বণিক এবং কৃষিতে বেশ পরিবর্তন দেখল। শাসনের নতুন নিয়ম, বাজার, কর ব্যবস্থা, জমির নতুন ব্যবহার, এসব মানুষের দৈনন্দিন জীবনে পরিবর্তন আনলো। কিন্তু শুধুই রাজা বদল মানেই ধর্মান্তর নয়। এখানে সুফি পীরদের কাজ, অর্থনৈতিক সুযোগ, স্থায়ী বণিকবৃন্দ, জমিদারি ব্যবস্থার বদল, এই সব মিলেই মানুষ ধীরে ধীরে ধর্ম বদলাতে শুরু করলো। গবেষকরা বলছেন, অনেক সময় লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে কারণ সেই ধর্ম তাদের কাছে সামাজিক ও অর্থনৈতিক রক্ষা প্রদান করত। সুফি মানুষের কাছে সহজ ও বাস্তবসম্মত উপস্থাপনা করত। চোদ্দশো থেকে পনেরোশো সালের মধ্যে বাংলা আবার নানা রাজবংশ ও রাজনৈতিক সংঘাতে ঘিরে পড়ে।
গণেশ শাহ নামের একজন স্থানীয় শক্তিশালী জমিদার তার ক্ষমতা দখল করেন। এই রাজার নাম ছিল রাজা গণেশা। তার ছেলেকে জালু বা জাদু ইসলাম গ্রহণ করিয়ে জালালউদ্দিন মোহাম্মদ শাহ নামে সিংহাসনে বসানো হয়। এর ফলে আবার রাজা সুলতান ধর্মের মধ্যে জটিল সম্পর্ক দেখা যায়। এই সময় বাংলাদেশের বিভিন্ন অংশে মুসলিম, হিন্দু আর বৌদ্ধ সংস্কৃতি একসাথে চলমান ছিল। এই সময়গুলোতে মুসলিম পীর প্রতিষ্ঠান ও স্থাপত্যও কিন্তু বাড়তে থাকে। খান জাহান আলী নামের এক সুফি নেতারা খুলনার কাছে বড় মসজিদ গড়েছিলেন। আজকের বাগেরহাটের অনেক পুরনো মসজিদ ও সভা প্রাঙ্গণ তারই স্মারক। তার মতো পীরেরা শুধু ধর্ম প্রচার করেননি, তারা গণজীবন গড়েছেন। পনেরোশো থেকে পনেরোশো ষাট সালের মধ্যে বিভিন্ন আফগান সৈনিক ও স্থানীয় সুলতানদের উত্থান পতন ঘটে। শের শাহ সুরির মতো শক্তিধর শাসক বাংলা অঞ্চলে সাময়িকভাবে আধিপত্য বজায় রাখেন। পরে আফগান কাররানি বংশ আসে। তাদের শাসক দলে দাউদ খান কাররানি ছিলেন। তিনি শেষ স্বাধীন বাঙালি সুলতান ছিলেন। দাউদ খানকে মুঘল সম্রাট আকবরের সৈন্যরা পরাজিত করে পনেরোশো ছিয়াত্তর সালে রাজমহল যুদ্ধের পর। ষোলোশো থেকে সতেরোশো শতকে বাংলা বিভিন্ন কারণে গুরুত্ব পায়। চট্টগ্রাম, সোনারগাঁও, কক্সবাজার, মুর্শিদাবাদ এইসব জায়গায় বণিকেরা, নৌকো এবং বিদেশি বণিকেরাও আসতেন। পরে ব্রিটিশ কোম্পানি এখানে এসে তাদের ব্যবসায়িক শক্তি বাড়ায়। নদীর তীরে নতুন শহর গড়ে ওঠে। বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ রাজধানীকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন, যা বণিক, ব্যাংকার আর সুফিদের সমৃদ্ধ শহরে পরিণত হয়। বাণিজ্য বাড়ার সঙ্গে সঙ্গে পারস্য, আফগান, আরব ও মধ্য এশিয়ার মানুষও এখানে আসে। স্থানীয় বাঙালি পরিবারের সঙ্গে মিশে এক যৌথ সংস্কৃতি তৈরি করে। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার শাসনভার নেয়, আর তাদের চোখে বাংলা ছিল একেবারে রাজস্বের দেশ। সতেরোশো তিরানব্বই সালে পার্মানেন্ট সেটেলমেন্টের মাধ্যমে জমির কর স্থির হয় আর জমিদারদের ক্ষমতা দেয়া হয়। এই জমিদারদের অনেকেই ছিলেন হিন্দু অভিজাত, আর কৃষকের বড় অংশ ছিল বিশেষ করে পূর্ব বাংলায় মুসলমান চাষি। এতে নতুন একটা সামাজিক বিভাজন তৈরি হয়, হিন্দু জমিদার বনাম মুসলিম কৃষক, যা পরে রাজনীতি আর পরিচয়ের রূপ নেয়। আঠারোশো সত্তরের দশকে যখন ব্রিটিশরা জনগণনা শুরু করে, তখন তারা দেখে যে পূর্ব বাংলার অনেক জেলায়, মানে ঢাকা, নোয়াখালী, সিলেট, চট্টগ্রাম, পাবনা, রাজশাহী, এই জায়গাগুলো কিন্তু মুসলমান সংখ্যাগরিষ্ঠ। তখন পর্যন্ত ইসলাম অনেকদিন আগেই কৃষিভিত্তিক পূর্ব বাংলার ধর্ম হয়ে উঠেছিল, কিন্তু ঔপনিবেশিক নীতিগুলো এই বিভাজন আরও গভীর করে। ইংরেজি শিক্ষা আর শহুরের চাকরি প্রথমে কলকাতার আশেপাশে উচ্চবর্ণ হিন্দুরাই পেয়েছিল, আর গ্রামীণ মুসলমানরা চাষাবাদই থেকে যায়। এই শিক্ষাগত আর আর্থিক ফারাক ধর্মীয় পার্থক্যকেও আরও স্পষ্ট করে তোলে। বিশ শতকের শুরুতে ধর্ম রাজনীতির অংশ হয়ে যায়। ব্রিটিশরা বাংলা বিভাজন করে, পূর্বে মুসলমান প্রধান পূর্ববঙ্গ আর পশ্চিমে হিন্দু প্রধান পশ্চিমবঙ্গ। পরবর্তীতে প্রতিবাদের কারণে বিভাজন বাতিল হয়, কিন্তু ধর্মভিত্তিক প্রাদেশিক ভাবনা কিন্তু মানুষের মনে রোপিত হয়। একটা কথা এখানে না বললেই নয়, এর পরের চ্যাপ্টার অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার সময় আবার বাংলা ভাগ হয়, এবার স্থায়ীভাবে, মানে পূর্ব পাকিস্তান আর পশ্চিমবঙ্গ। লক্ষ লক্ষ মানুষ সীমান্ত পার হয়, কিন্তু অনেকে থেকে যায়, ফলে বাংলা রয়ে যায় এক মিশ্র স্মৃতির দেশ আর সহাবস্থানে।
কিন্তু আরেকটা ভাবনা, যেটা স্বাধীনতার আগেই কিন্তু জন্মেছিল আর ধীরে ধীরে বেড়ে উঠতে থাকে, হিন্দুত্বের ভাবনা, যেটা বিনায়ক দামোদর সাভারকার প্রণীত এবং উনিশশো পঁচিশ সালে গঠিত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আরএসএস এর মাধ্যমে সংগঠিত হয়। উনিশশো একান্ন সালে বাঙালি নেতা শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠা করেন, যেটা আজকের বিজেপির পূর্বসূরি। জনসংঘ ছিল আরএসএস এর রাজনৈতিক মুখ। তারা দৃঢ় জাতীয়তা এবং আইনের দাবি জানায়, কংগ্রেসের সংখ্যালঘু তোষণ নীতির বিরোধিতা করে। তবে নেহেরুর যুগে তাদের প্রভাব কিন্তু সীমিত ছিল। এখানে ইতিহাসটাও বেশ ইন্টারেস্টিং। আর আজকের ভিডিওতে মুসলিমদের বাংলায় আসার এবং বসবাসের মধ্যযুগীয় সময়ের কথা বললাম। সেকেন্ড পার্টে থাকবে কিভাবে স্বাধীনতা পরবর্তী সময়ে মুসলিমদের আধিপত্য বাড়তে থাকে বাংলায় এবং হিন্দুরাও সংখ্যাগরিষ্ঠ হয়। কমেন্ট করে জানাবেন আপনারা যদি এই সেকেন্ড পার্ট নিয়ে কতটা উৎসাহী, আর আপনাদের মতামত আমাদের কাছে ভীষণই গুরুত্বপূর্ণ। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tothyer Shombhar.